20 ডিসেম্বর 2025 দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আমি এই ভিডিওতে যেই দুইটি মাত্র রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই দুই রাশির মধ্যে পড়ে যান তবে নিশ্চিতভাবে জানবেন আপনার কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। কোন নাম্বারে অর্থপ্রাপ্তি ঘটবে সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওতে। নমস্কার, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। প্রচুর মানুষ রয়েছেন যারা সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন এবং স্বপ্ন দেখছেন হঠাৎ করে যদি অর্থপ্রাপ্তি ঘটে যায় তবে আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন এবং জীবনকে স্বাভাবিক ছন্দে নিয়ে যেতে পারবেন। সেই উদ্দেশ্যে প্রচুর মানুষ রয়েছেন যারা অনবরত ফাটকাতে অর্থ ইনভেস্ট করছেন, টিকিট কাটছেন এই আশা নিয়ে যদি একটি বড় প্রাইজ হয়ে যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রাশির নাম ম্যাচ করে যায়, কিন্তু রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটে না। যখন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটে না, তখন মনের মধ্যে রাগ, হতাশা, দুঃখের সঞ্চার হয়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে এটি কেন হচ্ছে। তার কারণ আপনি সঠিক পদ্ধতিতে টিকিট কাটছেন না, ভাগ্যের শুভ সংখ্যা জেনে টিকিট কাটছেন না। আমি এই ভিডিওতে ভাগ্যের যে শুভ সংখ্যা বা টার্গেট নাম্বার জানাই, মনে রাখবেন সেটি কিন্তু সার্বজনীন, সেটি ব্যক্তিগত নয়। কারণ আমি আপনার ব্যক্তিগতভাবে জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার ব্যক্তিগত হাতের যে রেখা রয়েছে সেটিও দেখতে পাচ্ছি না। একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, তবে প্রত্যেকের যে একই দিনে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে এটা আমি কখনো দায়িত্বের সাথে জানাই না। আপনি যদি হঠাৎ অর্থপ্রাপ্তি নিজের জীবনে ঘটাতে চান তবে প্রথমে নিজের হাতের রেখা বিচার করান অথবা আপনারা আপনার জন্মরাশি বিচার করান। তারপর জেনে নিন টিকিটে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, যদি থাকে কোন সময় রয়েছে, যদি থাকে কোন নাম্বারের টিকিটে রয়েছে, সমস্ত কিছু জেনে নিতে পারবেন নিজের হাতের রেখা থেকে বা রাশিচক্র বিচার করিয়ে। যারা মনে করছেন নিজের রাশিচক্র বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও বর্তমানে সামান্য পারিশ্রমিকে হস্তরেখা বিচার করা হচ্ছে, জন্মছক বিচার করা হচ্ছে। এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য।
যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কিভাবে বুকিং নিতে হবে, কত অর্থ তার জন্য পারিশ্রমিক হিসাবে দিতে হবে, সমস্ত কিছু আমি জানিয়ে দিব আপনাকে। এবার আসি দুটি মাত্র রাশির কথায়। তার আগে আমি 20 ডিসেম্বর 2025-এর রাহু সময়, শুভ সময় ইত্যাদি বিষয়গুলি জানিয়ে রাখি। 20 ডিসেম্বর 2025 চন্দ্র অবস্থান করছে ধনু রাশিতে এবং মূলা নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হয়ে যাবে সকাল 8টা বেজে 55 মিনিটে। রাহু সময় থাকবে সকাল 10টা 15 মিনিট পর্যন্ত। এই দিন অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 11টা 30-এ, থাকছে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 55 থেকে শুরু হচ্ছে অমৃত সময় এবং সেটি থাকছে দুপুর 3টে 22 মিনিট পর্যন্ত। এই দিন অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি বিকেল 4টে 52 থেকে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ করার চেষ্টা করুন, কারণ শুভ সময়ে যেই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু রাহু সময় কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে, শেয়ার বাজারে, ফাটকাতে অর্থ নিবেশ করবেন না। এবং যারা টিকিট কাটছেন, টিকিট কাটা নেশা হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে পরামর্শ দিব রাহু সময়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এবার আসি দুটি মাত্র রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এই দিন মেষ রাশির জাতক জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হঠাৎ করে দেখবেন এই দিন শুরু হয়ে যাবে। আপনার হাতে এসে পৌঁছে যেতে পারে বড় পরিমাণ অর্থ। ব্যবসাতে হঠাৎ করেই কেনা বেচা বেড়ে যাবে, সেখান থেকে দারুণ মুনাফা আপনি অর্জন করতে সক্ষম হবেন। এই দিন সাহস পরাক্রম বাড়বে। কোনো সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত যদি নিতে চান এই দিন অবশ্যই নিতে পারেন। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ফাটকাতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, শেয়ার বাজারে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, টিকিট ক্রয়ের মাধ্যমে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে 1, 3, 7। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, ইনকামের নতুন নতুন সোর্স খুঁজে পাবেন, এমনকি নতুন ব্যবসা শুরু করার চিন্তাভাবনা শুরু করবেন আপনি। এছাড়াও যারা আগে থেকে ব্যবসা করছেন, ব্যবসাকে কিভাবে আরও বড় করা যায়, দোকানে কিভাবে আরও এক্সট্রা জিনিসপত্র রাখা যায়, সেই চিন্তাভাবনা কিন্তু আপনার মাথায় ঘুরপাক খাবে। এমনকি আপনি সেটি খুব শীঘ্রই সুসম্পন্ন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা, সেই মানসিক দুশ্চিন্তা কিছুটা হলেও কমবে। এছাড়াও প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। প্রেমে রোমান্টিকতা বাড়বে, ভ্রমণের যোগাযোগ তৈরি হবে, ফাটকা শেয়ার বাজার থেকে এমনকি টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3, 5, 6। এই হচ্ছে সৌভাগ্যশালী দুই রাশি। তবে এই দুই রাশির উদ্দেশ্যে জানাবো, অবশ্যই আপনাদের জন্মছকে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ থাকতে হবে। যদি শুভ থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, আর যদি শুভ না থাকে তখন রাহুকে শুভ করুন, ভাগ্যভাবকে শুভ করুন, শুক্র গ্রহকে শুভ করে নিন। তার জন্য পাওয়ার কবচ আপনাকে ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ আপনার অর্থনৈতিক উন্নতিতে যেমন সাহায্য করবে, ঠিক তেমনই যাদের একটি মাত্র নাম্বারের জন্য বড় পুরস্কার মিস হচ্ছে তাদেরও দেখবেন সাপোর্ট দিবে এই পাওয়ার কবচ। কাজেই যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা খুব কম খরচে 2026-এর জন্য রাশিভিত্তিক কবচ পেতে চাইছেন তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই রাশিভিত্তিক কবচ আপনার রাশিকে যেমন মজবুত করবে, ঠিক তেমনি সমস্ত দিক থেকে আপনাকে প্রোটেকশান দিবে। যারা মনে করছেন নেবেন তারা ইমিডিয়েট নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।